নিয়ে আসা উচিত আপনার আইনের আওতায় চিকিৎসা উচিত এবং এই বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি ফর অফ এবং যেন টর্চার জন্য তিনি দায়ী তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে আমরা আশা তার ট্রেনিং এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসির আক্রমণের সঙ্গে জড়িত তাদের প্রত্যেকেরই বিচার হবে সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে দলও যদি এমন দেখা যায় যে দল দলগত হিসাবে তাহলে অবশ্যই তাদের বিচার অর্জন করে আমি মনে করি আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে আওয়ামী লীগ কাজ করেছে তাদের প্রতিটি ব্যক্তি শাস্তি হওয়া প্রয়োজন দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানে এবং যত দ্রুত আপনার সেটা ওখানে যাবে ততই মঙ্গল সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন নির্বাচন প্রয়োজন জনগণের জন্য সরকার একটা নির্বাচিত সরকার দরকার যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে সংস্কারে আমরা অংশ নিচ্ছি প্রত্যেককে সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো নেই কিন্তু একসাথেই নিপীড়ন গুম খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি এবং আমি নিজেও একশো বারোটা মামলা এবং তেরোবার জেরে যাওয়ার সুযোগ না হয়েছে